ভবিষ্যৎ প্রজন্মের কাছে তাকে তুলে ধরার জন্য আমরা কিছু
কিন্তু এই যাত্রায় যে উনি আর সুস্থ হবে না এটা আমরা আসলে বুঝতাম পারছি না। প্রায় এক মাসের উপরে অসুস্থ ছিলেন,
গান নিয়ে কোনো জটিলতা যদি তৈরি হতো, দেখতাম যে উনি খুব সুন্দর করে সমাধান করে দিতেন।
উনি যা রেখে গেছেন আমাদের জন্য সেটুকু যেন আমরা ভালোভাবে লালন করতে পারি, পালন করতে পারি।
প্রাতিষ্ঠানিক শিক্ষা ছাড়াও উনি প্রায় 1000 গান ওনার মুখস্থ ছিল।
এবং আমরা মনে করি তার সম্পর্কে আমাদের আরও কিছু করণীয় আছে। ভবিষ্যৎ প্রজন্মের কাছে তাকে তুলে ধরার জন্য আমরা কিছু প্রত্যেকটা ভালো কাজে ওনার একটা মানে সহযোগিতামূলক পরামর্শমূলক বক্তব্য দিয়েছেন। তিনি আমাকে তার সন্তান সমতুল্য স্নেহ করেছেন এবং আমার দীর্ঘ 10 বছরে বিভিন্ন সময়ে বইমেলা, বিভিন্ন অনুষ্ঠানে তাকে পেয়েছি।
বয়স কত হয়েছে?
প্রায় দেড় মাস ধরে মানে অসুস্থ ছিলেন। হ্যাঁ, কিন্তু এরপর হলে আমরা অনেক চেষ্টা করছি মানে মাকে সুস্থ করার জন্য। আমার মা আর রাকিব আলী প্লাস হলে এই ওসমানী মেডিকেল প্রায় এক মাসের উপরে উনি মানে অসুস্থ ছিলেন। আমরা প্রথম মনে করছিলাম যে হয়তো মাত্র 5-7 দিন পরে দেখা যায় সুস্থ হয়ে যায়, কিন্তু এই যাত্রায় যে উনি আর সুস্থ হবে না এটা আমরা আসলে বুঝতাম পারছি না। পরে আমরা ওসমানী নিলাম, আমাদের যারা শুভাকাঙ্ক্ষী যারা সবার সাথে পরামর্শ করি। এরপরে ধরো ওসমানে যাওয়ার পর বললো যে ওনার মানে টিউমারের মতন, যে এটা অপারেশন করতে হবে, কোনো ওনার যে অপারেশনের যে শক্তিটা, এই শক্তিটা ওনার নাই, এই জন্য আমরা অপারেশনটা আর করতে পারলাম না। আমার মার বয়সটা প্রায় 100ই, 98, 99,
কখন মারা গিয়েছে?
4:30টার দিকে বাসায়, নিজ বাসায়।
বাসায়, নিজ বাসায়?
আপনাদের বাড়িটা
আমাদের বাড়িটা হলো শাল্লা থানায়, গ্রামের নাম হলো ছাকুয়া। আমরা 4 ভাই আর 2 বোন, 2 বোনে আমরা, কিন্তু আমরা 4 ভাই। আমাদের ইচ্ছাটা হইল আমার মারও ইচ্ছা যে আমাদের গ্রামের বাড়িতে
ওনাকে কি সুনামগঞ্জে নিয়ে যাও?
মানে সুনামগঞ্জে নিয়ে যাওয়া হবে। আর আমি গান করি, যেহেতু আমি আমার মা গান করেন, আমিও ওনার ছেলে, আমি আমার মার।
ঠিক আছে।
পুরো সিলেটবাসী না শুধু, আমি বলবো যে পুরো আমাদের ভারতীয় সাবকন্টিনেন্টের জন্য একটা ক্ষতি। উনি যেভাবে আমাদের ফোক গানগুলো, লোকসঙ্গীত শিল্পী মূলত ছিলেন উনি, এবং সবচেয়ে অবাক লাগতো যে ওনার কোনো ধরনের প্রাতিষ্ঠানিক শিক্ষা ছাড়াও উনি প্রায় 1000 গান ওনার মুখস্থ ছিল। আমি নিজেই অনেক সময় বসতাম ওনার সাথে, কোনো গান নিয়ে কোনো জটিলতা যদি তৈরি হতো, দেখতাম যে উনি খুব সুন্দর করে সমাধান করে দিতেন। বিশেষ করে আমি শেষের দিকে দেখেছি, প্রায় 3-4 বছর আগে দেখেছি রাধারমণ দত্তের অনেক গান নিয়ে কন্ট্রোভার্সি হয়েছে, অনেক বিতর্ক হয়েছে যে, তো এই বিতর্কগুলো সমাধানের জন্য উনি বিরাট একটা ভূমিকা পালন করেছেন। কারণ হচ্ছে উনি রুট লেভেল থেকে এসেছেন। একেবারে মানে গণমানুষের গান ছিল ওনার মুখে। তো আমরা যেটা জানি, লোকসঙ্গীত যেটা জানি যে লোকমুখে প্রচলিত গানগুলোই তো মূলত লোকসঙ্গীত। এই লোকসঙ্গীতের যে বিশাল একটা ভান্ডার আমাদের সিলেট অঞ্চলের গান। সিলেট অঞ্চল বলতে আমি মনে করি যে লোকসঙ্গীতের 80%, প্রায় 80% গান হচ্ছে সিলেট অঞ্চলের গান। তো এই গানের আবার ওই গানের মধ্যে বিশাল একটা ভান্ডার ছিল ওনার কাছে। তো আমরা একটা রত্ন হারিয়েছি। আপনারা জানেন যে উনি বাংলাদেশ সরকার ওনাকে সম্মান করেছে, সম্মান জানিয়েছে, একুশে পদককে ভূষিত করেছে ওনাকে। তো আমি এটাই আশা করব যে ওনার যে গানের যে ভান্ডার, উনি যে গানগুলো চর্চা করেছেন এবং ওনার বাবা ছিলেন রসিকলাল। তো ওনার বাবাও অনেক গুণী একজন মানুষ ছিলেন। ওনার ভাইও একুশে পদক পেয়েছেন, পণ্ডিত রামকানাই দাস। উনাদের নিজেরও অনেক গান, সৃষ্টি গান আছে। তো আমি চাইবো যে শুধু সিলেটবাসী না, বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় যেন ওনার গানের চর্চা হয়। বলেন স্যার।
খুবই দুঃখ এবং পরিতাপের বিষয় যে আমাদের অত্যন্ত গুণীজন এবং শ্রদ্ধাভাজন, সর্বজন শ্রদ্ধাভাজন, আমাদের বাংলাদেশের একজন মহান গুণী ব্যক্তি, একুশে পদকপ্রাপ্ত বাউল শাহ আব্দুল করিমের একদম বলা যায় যে শেষ সহচর যিনি ছিলেন, আমাদের সুষমা মাসি, তিনি আমাদের ছেড়ে পরপারে চলে গেছেন। শহীদ মিনারে ওনাকে নিয়ে আসা হয়েছিল। আমরা সাংস্কৃতিক কর্মী যারা আছি সকলে মিলে আমাদের শেষ শ্রদ্ধাটুকু ওনার প্রতি নিবেদন করেছি। আসলে এই গুণীজনকে আমরা আমাদের যথেষ্ট সম্মান বা ওনার প্রাপ্যটুকু দিতে পারিনি। আমি দাবি করব যে উনি যা রেখে গেছেন আমাদের জন্য সেটুকু যেন আমরা ভালোভাবে লালন করতে পারি, পালন করতে পারি এবং ওনার পরিবারের প্রতি যেন আমাদের সুদৃষ্টি থাকে।